আমরা বাঙালিরা হাফ প্যান্ট বলি না, বলি হাফ প্যান্ট। ড্রেসিং টেবিল বলি না, বলি ড্রেসিং টেবিল। চেয়ার টেবিল। শুধু জিন্স নয়, বলি জিন্সের প্যান্ট। স্নান নয়, বলি চান, চান, চান করবি যা। বিস্কিট নয়, বলি বিস্কুট, বিস্কুট। আমরা বলি বালতি, বালতি। খাবার নয়, বলি খাবার, খাবার, খাবার খাবি আয়। ইরেজার নয়, আমরা বলি রবার বা রবার্ট। গ্লাস বলি না, আমরা বলি জলের গ্লাস। ফ্রাইড রাইস নয়, আমরা বলি ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস বা ফ্রাইড রাইস। বালিশের কভার নয়, আমরা বলি বালিশের ওভার বা ওয়ার, বালিশের ওয়ার। ডিটারজেন্ট নয়, আমরা বলি গুঁড়া সাবান। যে কোনো ঘরে পরার প্যান্টকে আমরা বলি বারোমুন্ডা। বাথরুম নয়, আমরা বলি বাথরুম পায়খানা, বাথরুম পায়খানা। সেফটি পিন নয়, আমরা বলি সেফটি পিন। এফিট ওফিট নয়, আমরা বলি এপিট ওপিট। বৃহস্পতিবারকে বলি বিশুদবার, রোববার, শুক্রবার। যে কোনো হাতা কাটা জামাকে বলি স্লিভলেস, স্লিভলেস নয়, ওটা বলি হাতা কাটা বা হাত কাটা জামা। মেরি বিস্কুট। মাটন, মটন কষা, আমরা মটন বলি বা মাটন বলি না, মটন কষা। ডিমের অমলেট বলি না, ডিমের মামলেট, ডিমের মামলেট খাবো। পেট কাটা মূর্ধন্য ষ, তালব্য শ, মূর্ধন্য ষ, মা কালীর দিব্যি। পেনের ঢাকনা নয়, আমরা বলি পেনের মুটকি। প্রেশার কুকারের সিটি নয়, আমরা বলি প্রেশার কুকারের ছিটি দিলে নামাই দিস। আমরা বলি ফ্রি, ফ্রি নয়, ফ্রিতে দিচ্ছে, ফ্রিতে। আমরা জলের ট্যাপ বলি না, আমরা বলি জলের কল, জলের কল। পারফিউম নয়, আমরা বলি সেন্ট, সেন্ট। মিক্সার গ্রাইন্ডার নয়, আমরা বলি মিক্সার মেশিন বা মিক্সি মেশিন। ছেলে মেয়ে নয়, আমরা বলি চ্যাংড়া চিংড়ি, চ্যাংড়া চিংড়ি। মানে কোনো বাজে কিছু বোঝাতে গেলে আমরা বলি ধ্যারধ্যারে মার্কা। কোনো বিজ্ঞ কাউকে বোঝাতে গেলে আমরা বলি হরিদাস পাল, আইছে হরিদাস পাল। খাইস্টা মাল, মানে কেমন একটা টাইপের যেটা বলে আমরা খাইস্টা। মিনিং আমিও কি জানি না, শুনেছি তাই বললাম খাইস্টা। বাংলা এরকম কোনো টিপিক্যাল ওয়ার্ড জানা থাকলে আমাকে কমেন্টে জানিও।